ইয়া রব্বুল আলামিন, আমরা ছাড়া আপনার গোলামের অভাব নাই। ইয়া রব্বুল আলামিন, আপনি ছাড়া আমাদের আর কোনো ইলাহ নাই, আর কোনো রব নাই, আর কোনো রব নাই মাবুদ। সুতরাং আপনার দুয়ার থেকে যদি আপনি আমাদেরকে তাড়ায় দেন, আমাদের আর তো যাওয়ার জায়গা নাই মাওলা। ও মাওলা, দয়া করে মায়া করে আপনার রহমান নামের ওসিলায়, আপনার রহিম নামের ওসিলায় ইয়া রব্বুল আলামিন আপনি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। ফেলিয়ে না দিও গো মাওলা, ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দেগি নাই, শেষ করেছি জিন্দেগি, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে এ আর বান্দার উপায় কি? রহমানুর রহিম নাম নিয়াসি মানিয়া, কেমন করে দিবা মাওলা জাহান্নামে ফেলিয়া। ও মাওলা, দয়া করে মায়া করে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদের আব্বা আম্মা যাদের অন্ধকার গহীন কবরের বাসিন্দা হয়ে গেছে মাওলা, ইয়া আল্লাহ কত কষ্ট করে লালন পালন করেছে, নিজেরা না খেয়ে আমাদেরকে খাওয়াইছে। ঈদের সময় নতুন কাপড় পরে না, আমাদেরকে নতুন কাপড় দিবে বলে ওই জনম দুঃখিনী মা নিজে ভিজা জায়গায় থেকে আমাদেরকে শুকনা জায়গায় রেখেছে রেখেছে। ও মাওলা, দয়া করে মায়া করে ওই মা বাবাকে আপনি ক্ষমা করে দেন। ইয়া আল্লাহ, তাদের কবরে যদি আযাব হয়ে থাকে আল্লাহ দয়া করে মায়া করে কবরে আযাবকে মাফ করে দেন। ইয়া রব্বুল আলামিন, খাস করে মেহেরবানি করে মরহুম চাঁদ আলী, যার উদ্দেশ্যে আত্মার মাগফিরাতের উদ্দেশ্যে মাহফিলের আয়োজন করা হয়েছে আল্লাহ, ইয়া আল্লাহ তার কবরে যদি আযাব হয়ে থাকে মেহেরবানি করে তার কবরে আযাবকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, এর সামনে পিছনে ডানে বামে যত মাইয়াত শায়িত রয়েছে ইয়া রব্বাল আলামিন, সমস্ত মাইয়াতের কবরের আযাবকে মাফ করে দেন আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, এই মাহফিলকে কবুল করে নেন। ইয়া রব্বুল আলামিন, এই মাহফিলকে কবুল করে নেন আল্লাহ। ইয়া আল্লাহ, আমার সামনে যারা আমিন আমিন বলতেছে আল্লাহ সবাইকে ক্ষমা করে দেন। ইয়া আল্লাহ সবাইকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, যারা আমিন আমিন বলতেছে তাদের মধ্যে যাদের পিতা মাতা ইন্তেকাল করেছে আল্লাহ তাদের কবর আযাবকে মাফ করে দেন। ইয়া আল্লাহ তাদের কবরখানাকে জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আপনার হাবিবের তুফাইলে আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল করে নেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, শামসুল হক ভাইয়ের ইয়া আল্লাহ ভাই মারা গেছে, বোন মারা গেছে আল্লাহ তার আব্বা ইন্তেকাল করেছে আল্লাহ তাদেরকে আল্লাহ আপনি ক্ষমা করে দেন। ইয়া রাব্বুল আলামিন, শামসুল হক ভাইয়ের দিনের দায়ী হিসেবে কবুল করে নেন। ইয়া রাব্বুল আলামিন, আপনি তাকে দীর্ঘ নেক হায়াত দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ, যারা আলোচনা করছে, আলোচনা করবে আল্লাহ সবাইকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, জীবনে একবার হলেও রাসূলের রওজা মুবারক জিয়ারত নসিব করেন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। ওয়ারহামনা মাআহুম ওয়াজআল কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।